বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রমিকদের পাওনা ঠিক মতন আদায় করে দেওয়ার মতন লোক নাই, সেজন্য শ্রমিকের কষ্ট। আবার এই শ্রমিক কাজ করি কষ্ট করি বড় লোককে বড় লোক বানাচ্ছে, এই শ্রমিকের বুকের পুলে আবার তারা গুলি করছে। এরমও দিন গেছে। শ্রমিক কাজ করে, তার পারিশ্রমিক মজুরিটা ঠিক মতন পাবে, সে সুখে থাকবে, সে ভালো খাবে। এখন তার খাওয়ার পরে খাওয়ার পরে যদি আরেকজনের হাত যায়, যদি তাকে গুলি করে মেরে ফেলা হয় পাওনা চাওয়ার জন্যে, তাহলে কেরম দেশ আর কেরম অবস্থা হলো। শ্রমিকের পাওনা যে বুঝাই দিতে হবে, সেজন্যে শিল্প কলকারখানাতে পিসি মেম্বার রাখা হয়েছে। এই শালা পিসি মেম্বাররা হলো বারো সুদা হলো বেশি, পিসি মেম্বাররা হলো খারাপ বেশি। পিসি মেম্বাররা চামচামানি করে কইরি মালিকের কাছে ভালো হই তলে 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 গোপনে পরামর্শ কইরি তারা কাজ করে। কিছু শ্রমিক নেতা আছে, তারা ওই সেম কাজটাই করে। শ্রমিক নেতা সাইজে আছে, মালিকের সাথে উঠবাস করা, মালিকের মানে গুমুত খাওয়া, বাস এদিকে শ্রমিকের পাওনা না দিই তাদেরকে নির্যাতন করা। দুই জায়গায় দুইটাই সমস্যা পাই আছে। এটা হলো আপনার শ্রমিকের সাথে যে মালিকের একটা বোঝাপড়া সম্পর্ক, সেই জিনিসটার মধ্যে চামচা ঢুকিয়ে আছে পিসি মেম্বার, আর একটা আছে আপনার শ্রমিক নেতা সাইজে থাকে, বড় বড় নেতা, ঘুষ খাওয়া নেতা যেগুলাকে বলে, এগুলা ঘুষ খায়, ঘুষ খাই শ্রমিকের আসল পাওনা পর্যন্ত পৌঁছাতে দেয় না। মালিককে যদি বোঝানো যায়, বলা যায় যে ঈদে ছুটি দেন, আমার লোকজন বাড়ি যাবে, ছুটি দেন, মালিক অবশ্যই ছুটি দিতে বাধ্য। তারা ছুটিতে বাড়ির থেকে ঘুরে এসে কাজ করবে, তা না, এই শালা চামচারা করে কি ঈদেও ডিউটি চালাবে, এক হাজারের দিক ডবল দিক যেমনি হোক, মানে এক কথায় যাইতে দেবো না, কাজ করো। কি একটা অবস্থা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝদান করুক। শ্রমিকের পাওনা শ্রমিককে ঠিক মতন দিবেন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত নসিব করুক, আমিন।